হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও বেশ ভালো আছি। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি তানজিনা বলছিলাম। তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। দেখো বন্ধুরা, সকালবেলা উঠে বৃষ্টি পড়ছে টুপটাপ টুপটাপ টাপুস টুপুস করে।
গ্যাসের কথা ভাত চাপালেই তো হয়ে যায়, দুটো ডিম এনে ভাজলেই তো তাহলে দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে যায়।
আমার গরুটা দেখো কোথায় রয়েছে। কি কি খাবে তুমি?
হুম, তো ওই তো ছিম চচ্চড়ি আছে, দুটো ডিম ভাজবি হয়ে যাবে।
কি খাবা?
আর আমি কার্টুন দেখবো।
আর তোর তো তোরা কেটে দিয়েছে মনে হয়।
ও বাবা, আকাশ ডাকছে। তো বন্ধুরা চলো
কার্টুন দেখবো।
এ কার ললিপপে ধনে পাতা দেওয়া
কাজগুলো করে নিয়ে
খাবি তুই বাবা?
চলো। এই বাসনপত্র আছে, এগুলো গুছিয়ে নিয়ে আসি চলো। আর আমি লাইট জ্বালিয়েছি কেন বলো তো, সকালবেলা অন্ধকার। ওই দেখো কিরকম বৃষ্টি পড়ছে, দেখো তোমাদের দেখো, ওই দেখো, বুঝতে পারছো?
ফেলে দিই তো, এটা খেয়ে নে তো তুই।
তো চলো দেখতে থাকো আমি কি করি সারাদিন।
দে আমি খেয়ে নি।
বন্ধুরা দেখো, আমার ছেলেকে এইসব দিয়ে বসে দিয়েছি, ও খেলা করুক, আমি বিছান খাতা তুলে নিই। চলো তো ছেলেকে তো বসিয়ে দিয়ে আসলাম খেলা করতে। চলো আমি বিছানা খাতাটা তুলে নিই, চলো জলদি। ঠিক আছে বাবা, বাবা তুমি ভাত খাবা তো শোনা?
আমার বিস্কুট কই মা?
তুমি ভাত খাবা?
বিস্কুট কই?
আমি কি বাজে বলছি, তুমি ফ্যানে ভাত খাবা? ফ্যান ফ্যানে ভাত খাবা?
নাহলে চকলেট বিস্কুট কই? কই চকলেট বিস্কুট কই?
চকলেট বিস্কুট আমি রেখে দিয়েছি, আমি রেখে দিয়েছি,
কোনে কোনে?
দেখাচ্ছি। পাছিয়া আসে শোনো, দেখো দেখো,
বাবা
ওটো।
পয়সা দাও বাবা, আমি শিখে বাবা আমি
বন্ধুরা সব ছেলেকে ভাতটা ভালো ক্লিয়ার নিয়ে আসো, ভাত খাইয়ে দিই। বসো বসো।
বাবা।
আমার ছেলেকে বসো বসো বাবা, আসো বাবা আসো।
বন্ধুরা আমরা ভাত খাবো।
না ভাত,
আমরা
আচ্ছা কার্টুন দেখাবো, এক লাগে ভাত না। বন্ধুরা আবার পরে দেখা হচ্ছে। আমার ছেলেকে ভাত দিয়ে দিই, আগে ছাড়া তো ভাতই খাবে না। বন্ধুরা আমার ছেলেকে খাইয়ে দিয়েছি, দিয়ে আমার দেখো চুলো লেপা হয়ে গেছে। আমি পাতাগুলো নিয়ে এসেছি পিছন থেকে, আর ওই বাসনগুলো মাজবো। চলো বাসন মেজে নিই।
ও মা,
আসো বাসন মেজে নিই। রাস্তায় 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 ধরো, রাস্তায় ধরো, ধরো ধরবেন।
আমি কিছু মতন রাখি। ধরো ধরো। আবার আবার
আচ্ছা দিয়ে দেবো।
হ্যাঁ।
ও দেখো ওখানে রেখে দিয়েছি। চলো আজ কি রান্না করবো জানি না, আগে রান্নার তরকারি গুছিয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
বন্ধুরা আমার স্নান করা হয়ে গেছে, দেখো চুল এখনো ভিজে আছে।
আর আমি স্নান করে আমি আমি করছি।
আর ওটা হচ্ছে আমার একটা ননদ, পুচকে ননদ, বুঝেছো? ওই দেখো তোমার লাভ করছে।
হ্যাঁ, আমরা চামড়াল আমি খেলা করছিলাম আর আমরা বুম বুম করে তুলে নিয়ে যাচ্ছিলাম।
হুম হুম যা ওটা খেলা করো, ভাত খেয়ে নিই।
আর আর আমরা দিদি আপা খেলা করছি বল দিয়ে, আর আমি উল্টে গেছিলাম। আর তাম্বি দিয়ে খেলা করছিল আমাদের দিনিয়াদের বাড়ি। তারপরে দিনিয়া বলেছে এক না
তো বন্ধুরা দেখো এটা আমার ভাত বেড়ে নিচ্ছে, এটা আমার ছেলের ভাত, আর ওটা ননদ এসছে না বলছি, ওই ননদের ভাত। তো দাঁড়া আমি তরকারিগুলো তোমাদের দেখিয়ে দিই। তো বন্ধুরা দেখো এটা মান কচু, দেখতে পাচ্ছ? আর এটা হচ্ছে বড়ি দিয়ে সিম দিয়ে আলু দিয়ে রান্না। তো ওদের এবারে তরকারি দিয়ে দেবো, দা তরকারি দেবো।
মানুষের সঙ্গে আমাদের মধ্যে
তো বন্ধুরা দেখো ওরা খাচ্ছে, তুই খা, তুই খা, খেয়ে নে তাড়াতাড়ি খেয়ে নে, তুইও খেয়ে নে বাবা। আমার ছেলেটা ভীষণ বদমাইশ জানো, আজকে শুধু ভাত না ওই জন্য খেতে চাচ্ছে না। মারবো আবার। তো আমি খাবোই দেখো। হুম তো বন্ধুরা খেয়ে নিই, তো তোমাদের সঙ্গে পরে দেখা হবে। তো বন্ধুরা এখন ঘুম থেকে উঠলাম বিকালে, আর আমার ছেলেও কেন আছে বসে দেখো। এই খুঁড়ে বাবা কিচ্ছু হবে না। এরকম আমার ছেলে, আমার ছেলে ঘুম থেকে উঠলে মানে বিরক্ত হয়ে যায়, জ্বালাতন মতো করে জানো। কোনায় ঘুরতে ঘোরা তো দূরের কথা, ঘুরতে তো হবে, খাবার দিতে হবে। তো দেখো আমি কি নিয়েছিলাম আজকে, আমি নিয়েছিলাম গজা নিয়েছিলাম দু প্যাকেট, আমার ছেলে জ্বালাতন করছিল বলে। আর একটা ইয়ে নিয়েছিলাম গুড়ের দলা, গুড় নিয়েছিলাম। আচ্ছা তোমার দেবো বাবা, আর এই গুড় নিয়েছিলাম। আচ্ছা তোমার দেবো, কারোর দেবো না বাবা। আর দেখো তো আচ্ছা দেখো গুড়, কত বড় গুড়। তো আমার ছেলেকে আগে দিই। বাবা কত শক্ত, নাও এটা খাও না, খাও। তো আমি খেয়ে দেখি ঠিকঠাক আছে।
তো মেঘলা, চলো তোমাদের দেখাই কি খাবা বাবা, দেখাও আমার, দেখাও, আমি তোমার খেয়ে দেবো। গুড় খাবা কেন? একটা এই গজা খাও, গজা খাও, আঙ্গুর খাবো, আঙ্গুর, আঙ্গুর দেবো, আঙ্গুর। এটা তো এখন ভাঙা যাবে না বাবা, এটা পরে খাবা, আমি রেখে দিই। ভীষণ জ্বালাতন করে আমার ছেলে। বাবা আমি ভাঙতেই তো পারছি না। বাবা নাও, হা করো, নাও হাতে করে নাও। বাবা পুরোটাই নেবে। দেখো চলে যাচ্ছে আগের থেকে। সোনা পাখি এটা। কাশি হচ্ছে, এত কাশি হচ্ছে, কি করি ছেলেটার জ্বালায়। একটু নাও, একটু নাও। হুম, তো বন্ধুরা দেখো আঙ্গুর খাচ্ছে, টক টক আঙ্গুরটা। তো বন্ধুরা আমার ছেলের জন্য এই যে আঙ্গুর নিয়ে এসেছে, এখন আছে অনেকগুলো নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই, খালি আমার ছেলের জন্য।
আমার আমি কি করা যেতে আমার গোলাপি কালার
চলো কিরকম মেঘলা করেছে তোমাদের দেখিয়ে দিই।
আমার বেশি গোলাপি কালার।
সবাই তো জামা কাপড় তুলে নিচ্ছে। আমার মা ফোন করেছিল, বলছিল যে পানি পড়ছে এদিকে। দেখো কিরকম মেঘলা, দেখো আকাশ দেখো, ঠিক আছে। তো আমি এখন জামা কাপড় তুলবো, জামা কাপড় আছে অনেকগুলো, দেখো টালির ওপরে আছে, দেখছো আমার ছেলের সব জামা কাপড়, ওই দেখো জামা কাপড়। তো চলো জামা কাপড়গুলো আমি তুলে নিই। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার একটা সাবস্ক্রাইব করে দেবে।